Hello guys, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই একটু মুখ ধুয়ে নামাজ পড়লাম। আর আমি ভাবছি যে এখন থেকে শুরু করা যাক যে আজকের ব্লগটা। আজকে আমি সকাল থেকে কী কী করবো সেটাই দেখাবো। এখন ঘুম থেকে উঠেই তো নামাজ পড়ে আমি ছাদে চলে যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব। এখন সকাল 6টা বাজে আর সুন্দর সূর্য উঠেছে, একটু দেখাই তোমাদেরকে। এই যে প্রথম সূর্য উঠেছে সকালবেলা, মানে প্রথম যখন সূর্য উঠে দেখতে খুবই সুন্দর লাগে। একটু আপনাদেরকেও দেখালাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু ছাদে উঠে ঘোরাঘুরি করি এখন। প্রেগনেন্সি টেস্ট করবো, তার জন্য এটা এনে রেখেছি। তো এখন অনেকক্ষণ আগে আমি ইউরিন একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা রাখতে হয় নাকি, তো আমি 1 ঘন্টা রেখে দিয়েছি। তো এখন এটা আমি টেস্ট করব, আপনাদের সামনেই টেস্ট করব। এখানে একটা ইয়ে আছে ড্রপার, এভাবে ইউরিনটা তুলবো। আর এটা আছে, এখন টেস্ট করবো, চলো দেখাই তোমাদেরকে। এখানে ইউরিনটা রেখেছিলাম, এই যে। এই যে তুলেছি, এখন এখানে ফেলবো, এটার মধ্যে রাখলেই হয়ে যাবে। দেখি কি হয়। এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এর আগেও একবার করেছি। হ্যাঁ, প্রেগনেন্সি একটা উঠেছে। আমি চমকে গেছিলাম, ভেবেছিলাম যে দুটো উঠবে হয়তো, বেঁচে গেছি। এই ঘুম থেকে উঠ রে, কটা বাজে দেখ, উঠ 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 উঠ, 8টা বাজে, ওঠ। সকালে উঠে এই তো লাল চা খাবো এখন আমি। প্রথমে কলা খেয়ে নিয়েছি, অল্প একটু লাল চা নিয়েছি।
টোস্ট দিয়ে আমি চা খেতে ভালোবাসি, এখন এই যে টোস্ট দিয়ে চা খেয়ে নিব। এখন আমি রান্না করছি, এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না এখন করছি বাঁধাকপি, আলু, তারপরে হচ্ছে গাজরের তরকারি, আর করলা আলুর ভাজা করব, একটা ডাল করব। তো এই তো রান্না হচ্ছে এখানে বাঁধাকপি, আলু, গাজরের ভাজা। আলুর জন্য দেখা যাচ্ছে না, এখানে দেখা যাচ্ছে ক্লিয়ার। আর আমার ছেলেকে বারবার বলছি পড়তে বসতে, কিন্তু পড়াশোনা করে না।
পড়া হয়ে গেছে আমার।
কি পড়েছিস তুই?
আমি কি বলছি যে ভূগোল বিজ্ঞান পড়ছি, ওই এটা কি ভৌত জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান নামটা মনে আসবে না।
এখনও বলতে পারে না কি পড়ছে। জীবন বিজ্ঞান পড়ছিস? জীবন বিজ্ঞান কি কি চ্যাপ্টার পড়েছিস বল,
আমি আমি সে
বল এখানে বল, কি চ্যাপ্টার পড়েছিস?
জীব বৈচিত্র্য।
জীব বৈচিত্র্য।
হুম।
জীব বৈচিত্র্যের কোন কোশ্চিন
এটা সব সব বলা যায় নাকি একবারে কোন কোশ্চেন পড়ছি না পড়ছি।
বলতে হবে তো, তার মানে পড়াতে ফাঁকি হয়েছে।
হুম।
তো ফ্রেন্ডস, এখন রাত্রি হয়েছে, আমি দুপুর থেকে একদম শুয়ে আছি। আমার শরীর একদমই ভালো লাগে না, যেমন পেটে বাচ্চা থাকে ঠিক সেরকমই লাগছে, প্রেগনেন্সিতে যেমন হয় সেরকমই লাগছে আমাকে। তো কি বলবো, ইউরিন টেস্ট তো দুবার করেছি, তাতে তো ধরা পড়ছেই না, নেগেটিভই দেখা যাচ্ছে, পজিটিভ তো নাই। কিন্তু যেরকম প্রেগনেন্সিতে যে শরীর খারাপ লাগে সেরকমই লাগছে। যেমন আমার ছেলের যখন পেটে ছিল, পেট এক সাইডে ব্যথা করছিল, কেমন কেমন লাগছিলো, সারাদিন ঘুমিয়ে থাকতাম, সময় সময় ভালো লাগতো আবার খারাপ লাগতো, ঠিক সেরকমই কিন্তু লাগছে। তো আমার হাজব্যান্ড বলছে তাহলে ডাক্তার দেখাও, কি হয় দেখো কি বলছে ডাক্তার। তো আজকে আর ডাক্তার দেখাতে যাব না, রাত হয়ে গেছে, 8টা বাজে এখন। কালকে আমি ডাক্তার দেখাতে যাব। শরীর সুস্থ থাকলেও কালকে কিন্তু অবশ্যই যাব, কারণ কখন যে শরীর খারাপ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। মানে যখন তখন খারাপ লাগছে আবার ভালো লাগছে, আবার খারাপ লাগছে আবার ভালো লাগছে, এরকম মানে কেমনই লাগছে আমি এক্সপ্লেন করতে পারবো না, ডাক্তারকে তো এক্সপ্লেনই করতে পারবো না। আমি বলবো যে এরকম প্রেগনেন্সিতে লাগে শরীর খারাপ, সেরকমই লাগছে আমাকে, একদম গুটাচ্ছে, গরম লাগছে, কখনো ঠান্ডা লাগছে, কখনো ভিতরটা কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে, ওটা আমি মানে এক্সপ্লেন করতে পারবো না। তো ডাক্তার বুঝলে বুঝবে, কি করতে বলবে সেগুলোই করতে হবে আমাকে। তো আজকের মতো এখানেই এই ব্লগটা রেখে দিচ্ছি। খাবার খাবো, অল্প কিছু খাবো হয়তো। আমার মেয়ে একটু কাজ করে দিচ্ছে, আমাকে মায়াও লাগছে আমার মেয়েকে দেখে যে আমার শরীর অসুস্থ আর আমার মেয়ের কাজে, মানে আমার মেয়ের ওপর দায়িত্বটা পড়ে গেছে কাজের। ওর বাবা এসেছে, ওর বাবাকে খাবার দিচ্ছে এখন। এখন আমাকে একটু ভালো লাগছে, এই জন্য আমি এই ব্লগটা মানে শুরু করলাম, ভাবছি শেষ করে দিই, কারণ সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম যেহেতু, তো শেষও করে দিই। এখন ভালো লাগছে, কিছুক্ষণ পর আবার কী হবে কি জানি, মানে ভালো লাগছে আবার খারাপ লাগছে, এরকমই হচ্ছে আমার সাথে। গতকালকে থেকে হচ্ছে কিন্তু এরকম।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আমি আপডেট দিতে থাকবো যে আমার সঙ্গে কি হয়েছে, কি হচ্ছে, সবই আমি জানাবো। আসলেই কি আবার আমার বোন কিন্তু ফোন করে আমাকে আবার আরেকটা কথা বলে ভয় পাইয়ে দিল। যেমন দুইবার আমি ইউরিন টেস্ট করলাম, সেখানে তো নেগেটিভ। আবার আমার বোন বলছে যে না, ইউরিন টেস্ট করলে আবার ভুলভাল হয়, তো ব্লাড টেস্ট করিস, এরকম বলছে। তো এটা টেস্ট করার কথা শুনে তো আমার ভয় লেগে গেল। তো জানি না কী হবে। আর আজকের ব্লগটা শেষ করছি। আবার আগামী দিন কী হবে সেটা আমি ব্লগে জানাবো, অবশ্যই চোখ রাখবেন। আর সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। আজকের মতো এখানেই, গুড নাইট।